মিথ্যা কথা কেন বলছিস?
পিদি দন।
বিত্তির দন। খুব খিদে পেয়ে গেছে, তাই একটা পরোটা ভাজছি। Hi everyone, good morning. আমাদের একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। ডোডো আজকে ঘুম থেকে উঠে গুড বয়ের মতো একটু বই খুলে নিচে থেকেই পড়াশোনা করতে বসেছে, কিন্তু ডোডো পড়াশোনায় মন বসাতে পারছে না, কারণ বাইরে আকাশ ডাকছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে, ডোডোর মনটা ওই দিকেই চলে যাচ্ছে। ডোডো কেমন করে আকাশ ডাকছে বলো? ওরকম করে আকাশ ডাকছে? তুমি কেন স্ক্যার হচ্ছ কেন তুমি? বৃষ্টি হলে তোমার ভাল লাগে?
No.
ভাল লাগে না?
No.
কেন? আর কাদা হলে ভাল লাগে?
হ্যাঁ।
কাদা ভালো লাগে? তাকা আমার দিকে। সত্যি? মিথ্যা কথা কেন বলছিস?
পিদি দন।
বিত্তির দন ভালো লাগে?
হ্যাঁ।
আর কাদা? কাদা ভালো লাগে?
না।
একটুও না?
No.
কাদায় হাঁটবে তুমি? কাদায় হাঁটবে?
হ্যাঁ।
কাদায় হাঁটবে? কাদার ওপর পা দিয়ে?
না।
তোমার জুতো একটু কাদা লাগবে, ভাল লাগবে? হুম, সত্যি? আগুন গাড়ি দাও, আমি দেখাবো। এই যে দাও।
না।
ওদিকে দেখানো নয়, এটা পিছন দিকেই দেখাও, ক্যামেরায় দেখাও।
না।
তাহলে কি করবে দেখাবে এদিকে? আচ্ছা ঘোরাচ্ছি, দাঁড়াও। কি এটা?
আগুন গাড়ি।
এটা ওর আগুন গাড়ি, আমি দেখাচ্ছি, ভালো করে দাও। এই যে এই গাড়ির পিছন দিকে ডোডোর একটা কাকা চালাচ্ছে, আর এই যে পিছন দিকে আগুন বেরোচ্ছে, ওই জন্য এর নাম হচ্ছে, ডোডো নাম দিয়েছে আগুন গাড়ি। আগুন গাড়িটা কেমন করে চলে রে? কেমন চলে? আচ্ছা বসো। ওরে বাবা, অত জোরে! বসো। খাওয়া দাওয়া করতে হবে না, শুধু সাইকেল চালালেই হবে? খিদে পেয়েছে তো? খিদে পেয়েছে তো? দাঁড়িয়ে আছো? একটু বেলটা বাজাও দেখি কেমন পারো। বাজাও। পারছো? প্যাডেলে পা রাখো, প্যাডেলে পা রাখো ডোডা। হ্যাঁ, এই তো এখানে পা রাখো না, এখানে পা রাখো। গাড়ি চাই তোমার সামনে? এ নাও। এটা কি গাড়ি?
আগুন গাড়ি।
আগুন গাড়িটা নাও। এই যা,
আগুন গাড়ি।
কে ফেললো আগুন গাড়িকে? চালাও এবার, সাইকেলটা চালাও।
নাম করো। এসেছে মিমির পার্সেল, সেগুলো ডোডো
এটা কে মাখে ডোডো? এটা কে মাখে? তাহলে এটা কার?
তুমি নিচ্ছ কেন মেয়ের জিনিসগুলো?
এটা কার? মেয়ের তো হাত লাগাবে না, দিয়ে দাও, সব কটাতেই এটাই আছে।
মেয়ের জিনিসে হাত দিও না, ওগুলো কাঁচের জিনিস রেখে দাও।
হ্যাঁ বর্ণ করেছি, দাও। আচ্ছা তুমি এইটা নেবে, বক্সটা নেবে?
আজ বিকেলে একটু কফি খেতে ইচ্ছে হয়েছিল, তাই বোনকে বলেছিলাম, ও 2 কাপ কফি বানিয়েছে আর ডোডো এখনও ঘুমাচ্ছে, তাই ওর ঘুম ভেঙে যাওয়ার আগে চটপট কফিটা খেয়ে নেব। আমরা সবে কফি নিয়ে বসেছি, এখনও খাওয়া হয়নি, মানে খাওয়া শুরুই করিনি, তার মধ্যেই আমাদের মহারাজা উঠে গেছে। ভাবলাম আজকে একটু বসে কফিটা খাই, মুখ দিয়ে পড়ছে জল। আর খাবে? এখন সন্ধে 6:30 বাজে, আর এখন হচ্ছে ডোডো স্ন্যাক্স টাইম। আর ডোডোকে দিচ্ছি রোস্টেড মাখনা, খাই নাও। অন্য অন্য লাগছে। এখন বাজে সন্ধে 7টা, আমার খুব খিদে পেয়ে গেছে, তাই একটা পরোটা ভাজছি। আর এদিকে আমি বেগুন ভাজা করেছি, এই বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব। আজকে ডোডো ঘুমাচ্ছিল, তাই বিকেলে বেরোনো হয়নি, তাই সন্ধেবেলায় একটু হাঁটতে বেরোলাম। কি বলছো? টোটো জামা পরেছে? টোটোর জামা এটা?
তুই পিছন থেকে দেখে চিনতে পারলি কি করে ওটা টোটো?
সব চেনে। হুম, কি লোহা? আর করবে না? চলো বাড়ি চলো। বাইরে থেকে ঘুরে এসে গেছি, ঘুরে এসে রাতের খাবার বানাতে লেগে পড়েছে। এই যে আটা মাখা হয়ে গেছে, আর এদিকে চিকেন বানাবো, তার জন্য মশলাটা কষছি, টাইম লাগবে অনেকটা। চিকেনটা এবার আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। কি চাই তোমার? কি মাম? আমরা যেমন ছোটবেলায় করতাম, চিকেন হলে একটু একটু করে দিতে হতো। এই যে কষা হয়নি, একটু মশলা এরকম দিতে হচ্ছে ওকে। ঝাল লাগছে না তো? কি হলো? আমি এদিকে রুটি করছি আর ওদিকে কি হচ্ছে দেখো। কি হচ্ছে ওটা?
কিছু না, কিছু না,
রাত এখন 10:30 বাজে আর ডোডো এখন টাওয়ার বানাচ্ছে।
টাওয়ারটা বানানো ছিল, আমি বানিয়ে রেখেছিলাম, সেটাকে
ওই ঘর থেকে এনে আবার এই ঘরে এনে বসেছে।
নষ্ট করছে ও।
নষ্ট করছো ডোডা?
না।
তাহলে কি করছো? ঘুমাবে না? ঠিক করছো?
আমি ওটা ঠিক করেই রেখেছিলাম, তোকে কেউ হাত লাগাতে বলেছে? ওটা আমি বানিয়েছিলাম ডোডো।
কে বানিয়েছে এটা? উল্টো চটি পড়েছে দেখ।
ঠিক।
তোমাকে কতবার বলেছি পায়ে লাগবে, উল্টো চটি পড়বে না। ডোডো ওঠো বাবা, অনেক দেরি হয়ে গেছে। দেখো তোমার ড্রেস চেঞ্জ করে দিলাম, প্যান্টটাও তো চেঞ্জ করতে হবে।
না।
প্যান্ট চেঞ্জ করবে না? এটা পরিস হবে? এটা নোংরা হয়ে গেছে, চেঞ্জ করতে হবে।
না।
হ্যাঁ চলো, 11টা বাজতে চললো, ঘুমাতে হবে। এখানে সাইডে রেখে দাও, আবার সকালে উঠে খেলবে। এখানে সাইডে রাখো, চলো থাকে সব রেখে দাও, বাটি ফাটি রেখে দাও। ডোডো আমি কিন্তু লাইটটা অফ করে দেবো, ঘুমাবে না? চলো একটু পড়াশোনা করতে করতে ঘুম করবে। চলো স্টোরি বলবো। কোন স্টোরিটা শুনবে বলো? কোন স্টোরিটা শুনবে? চলো ওঠো, আমি চললাম।
বাই।